আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা মোটেও ভালো না, অর্থাৎ কিছু কিছু ব্যাংকের অবস্থা করুণ, বর্তমানে এখনও ভালো পজিশনে যেতে পারছে না। তো বর্তমানের ঠিক এই সময়ে এসে আপনি কোন ব্যাংকগুলোতে টাকা জমা রাখলে আপনার টাকা থাকবে শতভাগ নিরাপদ এবং সবচেয়ে ভালো ইন্টারেস্ট পাবেন, এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। বর্তমানে টাকা জমা রাখার জন্য সেরা 10টি ব্যাংকের তালিকা নিয়ে আসছি আজকের এই ভিডিওতে, যে ব্যাংকগুলো বর্তমানে সবচেয়ে বেশি ভালো অবস্থানে রয়েছে এবং শতভাগ নিরাপদে আপনার টাকা থাকবে। ব্যাংকে টাকা জমা রাখার জন্য আপনাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ব্যাংক সিলেকশন, কারণ আপনি যদি ব্যাংক নির্বাচন কিভাবে করতে হয় এই তথ্যটি যদি না জানেন তাহলে আপনার যদি একটি ভুল ব্যাংক নির্বাচনের কারণে হয়তো আপনার টাকার সমস্যা হতে পারে। যদি সমস্যা না হয় সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট কিংবা অন্যান্য সুযোগ সুবিধা আপনি কম পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনি আগে ব্যাংক সিলেকশনটা নেবেন, কারণ ব্যাংক সিলেকশন করার মাধ্যমেই একটি ব্যাংকের ভালো মন্দ বিভিন্ন তথ্য উঠে আসে। তো আমরা এই ভিডিওতে 10টি ব্যাংক নিয়ে আলোচনা করব। এই 10 ব্যাংকে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে লেনদেন করতে পারবেন। তবে বাকি যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোতে লেনদেন করতে পারবেন না এমনটি মোটেও নয়। এখানে বলা হয়েছে শুধুমাত্র ভালো, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের ভালো এবং মন্দ দিক থাকে। 1 থেকে 10, 1 থেকে 20 এভাবে করে কিন্তু সিরিয়ালি 1 নম্বরে কোনটা রয়েছে প্রতিষ্ঠান, 2 নম্বরে কোনটা রয়েছে, প্রত্যেকটা জিনিসে কিন্তু এভাবে সিলেকশন করা হয়। ঠিক একইভাবে আমরা 10টি ব্যাংকের তালিকা নিয়ে আসছি। এই 10 ব্যাংকের মধ্যে রয়েছে, তো বলে রাখি এই ব্যাংক সিলেকশনটা আপনারা কিভাবে করবেন। বাংলাদেশ ব্যাংক থেকে প্রতি বছরের যে বাৎসরিক ক্রেডিট রেটিং রিপোর্ট প্রদান করা হয়ে থাকে, এই রিপোর্ট থেকে আপনারা এই ব্যাংকগুলো সিলেক্ট করতে পারবেন। এই রেটিংয়ের মধ্যে দুটো সিস্টেম দেখানো হয়ে থাকে, একটা হচ্ছে লং টার্ম রেটিং আর একটা হচ্ছে short term rating. Long term রেটিংটা হচ্ছে মূলত যারা লং টার্মের জন্য ব্যাংকে টাকা ডিপোজিট করে রাখতে চান, যেমন ধরেন ডিপিএস কিংবা লং টার্মের জন্য এফডিআর, এই ধরনের এফডিআর কিংবা ডিপিএস আপনারা যদি ব্যাংকে করতে চান তাহলে লং টার্ম যে রেটিংটা সেটা আপনারা দেখতে পারেন। এখানে যে 2024-25 লাস্টের যে রেটিংটা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে প্রদান করা হয়েছে, এই রেটিং অনুযায়ী বর্তমানে AAA grading প্রাপ্ত। AAA rating বলতে এখানে AAA rating বলতে কি বোঝায়, AAA AA বলতে কি বোঝায় সেটা আপনাদেরকে একটু বলি। এখানে যদি AAA এই রেটিংটা বোঝায় তাহলে এটা প্রাইম গ্রেডের ব্যাংক, অর্থাৎ সবচেয়ে ভালো গ্রেডের ব্যাংক বলা হয় এগুলাকে। এছাড়াও রয়েছে হাই গ্রেডের ব্যাংক, অর্থাৎ এর থেকে আর একটু ভালো হাই গ্রেডেড ব্যাংক বলা হয়ে থাকে, যেগুলো হচ্ছে AA, AA- এইগুলা। আপার মিডিয়াম গ্রেডের ব্যাংক বলা হয়ে থাকে A, AA-, A+, A- এগুলো আপার মিডিয়াম ক্যাটাগরির ব্যাংক। তো এই ব্যাংকগুলো থেকে আপনারা যদি সিলেকশন করতে চান তাহলে AAA rating প্রাপ্ত ব্যাংকের মধ্যে, অর্থাৎ সবচেয়ে ভালো ব্যাংকের তালিকার মধ্যে AAA rating প্রাপ্ত ব্যাংকে বর্তমানে ১ নম্বরে রয়েছে ইস্টার্ন ব্যাংক PLC। তো ইস্টার্ন ব্যাংক PLC যদিও খারাপ অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে ইস্টার্ন ব্যাংক ভালো অবস্থানে রয়েছে। আপনারা ইস্টার্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে পারেন। ইস্টার্ন ব্যাংকের এফডি রেট সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন, অথবা আপনি কত টাকা কত বছর মেয়াদি রাখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। অবস্থানে রয়েছে dutch Bangla bank. আপনি যদি এফডিআর, ডিপিএস কিংবা যে কোনো ধরনের লেনদেন করতে চান তাহলে ডাচ বাংলা ব্যাংকে করতে পারেন। তবে বলে রাখি, ডাচ বাংলা ব্যাংকের অসুবিধা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের এফডি রেট খুবই কম। আপনারা চাইলে ডাচ বাংলা ব্যাংকে রাখতে পারেন, টাকার নিরাপত্তা শতভাগ থাকবে, তবে এফডিআর রেট ইন্টারেস্টের পরিমাণ আপনারা একটু কম পাবেন। এছাড়াও রয়েছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকও বর্তমানে এফডিআর করার জন্য কিংবা টাকা জমা রাখার জন্য সবচেয়ে ভালো ব্যাংকের তালিকার মধ্যে ৩ নম্বরে রয়েছে। তো আপনারা যদি পূবালী ব্যাংকে টাকা জমা রাখতে চান, এফডিআর এর রেট ভালো রয়েছে, আপনারা এফডিআর করতে পারবেন, পূবালী ব্যাংকে ডিপিএসও করতে পারবেন। এরপরে রয়েছে brac bank. বর্তমানে brac bank ভালো অবস্থানে রয়েছে। এফডিআর কিংবা ডিপিএস বলেন অথবা যে কোনো ধরনের পার্সোনাল লোন থেকে শুরু করে যে কোনো লোন নিতে পারেন। এছাড়াও যে কোনো আদার্স লেনদেন করার জন্য ব্র্যাকের অবস্থা ভালো রয়েছে, তো আপনারা brac ব্যাংকে লেনদেন করতে পারবেন। তবে brac ব্যাংকে এফডিআর বা ডিপিএস করতে গেলে সেক্ষেত্রে আপনারা ইন্টারেস্টের পরিমাণ একটু কম পাবেন অন্যান্য ব্যাংকের তুলনায়। এছাড়া রয়েছে the premier bank. The premier ব্যাংকও বর্তমানে ভালো অবস্থানে রয়েছে, AAA rating প্রাপ্ত একটি ব্যাংক। The premier ব্যাংকে আপনারা চাইলে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে পারবেন কিংবা যে কোনো লেনদেন আপনারা the premier ব্যাংকে করতে পারবেন। The premier ব্যাংকও এফডিআর এর রেট একটু কম দেওয়া হয়ে থাকে। তো বলে রাখি, যেগুলো AAA rating প্রাপ্ত ব্যাংক, এই ব্যাংকগুলোতে মূলত মোটামুটি ভালো একটা রেট দিয়ে থাকে। এরপরের যে ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলোতে মোটামুটি ভালো রেট প্রদান করা হয়ে থাকে। এরপরে হলো ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। আপনারা ইসলামী ব্যাংকেও বর্তমানে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে পারবেন কিংবা যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। যদিও ইসলামী ব্যাংকের মাঝখানে একটু ক্যাশ টাকার প্রবলেম ছিল, কিন্তু বর্তমানে সেটি ঠিক হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো লেনদেন ইসলামী ব্যাংকে করতে পারবেন। ইসলামী ব্যাংকেও বর্তমানে 11 থেকে 12% পর্যন্ত মুনাফার হার দিচ্ছে। আপনারা চাইলে ফিক্সড ডিপোজিট, ডিপিএস, বিভিন্ন ধরনের এফডিআর অ্যাকাউন্ট করে টাকা জমা রাখতে পারবেন। এছাড়াও রয়েছে ইন্টারন্যাশনাল সিটি ব্যাংক। আপনারা চাইলে সিটি ব্যাংকে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। সিটি ব্যাংকটিও হচ্ছে বর্তমানে AAA rating প্রাপ্ত একটি ব্যাংক। আপনারা সিটি ব্যাংকেও লেনদেন করতে পারবেন। তো এইখানে যে 10টি ব্যাংক দেখালাম, এই 10টি ব্যাংক মূলত বাংলাদেশ ব্যাংক থেকে যে রেটিংটি প্রদান করা হয়েছে, এই রেটিংয়ের মাধ্যমে 1 থেকে 10-এর মধ্যে রয়েছে। অন্যান্য ব্যাংকেও আপনারা চাইলে লেনদেন কিংবা ডিপিএস যে কোনো ধরনের লেনদেন আপনারা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
যদি আপনি কোন ব্যাংকে আপনি কত টাকা কত বছর মেয়াদকালের জন্য রাখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানান, কিংবা যে কোনো ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।